নিজের দুঃখের কথাও কথাও কাউকে কাউকে না? না। অন্যরকম লাগলো একটু ভিতরে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি নিজের মনের দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে হালকা করার জন্য যাকে বলছেন মনে রাখবেন আপনি তার কাছে কিন্তু কোনো না কোনো ভাবে একটু ছোট হয়ে যাচ্ছেন মনে হতে পারে আপনার দুঃখের সেই কথাগুলা আপনার সামনে অভিনয় করে যে আপনাকে বুঝ দিয়েছে সে পিছনে আপনার সেই দুঃখের কথা নিয়ে হাসি ঠাক্তা করতেও দ্বিধাবোধ করে না এমন অনেক মানুষ আছে আপনি যাকে দুঃখের কথা বলে মনকে হালকা করার চেষ্টা করছেন আপনার দুঃখের কথার সে দুঃখটা সে বুঝবে না কারণ তার সাথে তো সেটা ঘটেনি সেজন্য আপনাকে তিন মাস চার মাস তিন বছর পরও হয়তো আঙ্গুল তুলে দেখাই দিতে পারে সে কথাটার কথা দিয়ে খোটা দিতে পারে কথা বলেন ঠিক না দুঃখের কথাও মানুষকে বলে শান্তি নাই এবার আপনি বলবেন ভাইয়া সুখের কথা কেন বলবো না আমি বলি কি ভাই দুঃখের কথা শুনালে যেরকম মানুষ দাম দেয় না সুখের কথা শুনালে মানুষ বদনজর লাগে সেটাও নষ্ট করে দেয়